আরে আজকে তো আমি ভীষণ খুশি, আজকে আমার গুড্ডু সোনায় পরীক্ষায় কত নাম্বার পেলো সেটা জানানো হবে। নিশ্চয়ই এবার আমার গুড্ডু সোনা অনেক ভালো রেজাল্ট করবে। কিন্তু প্রিয়া, গুড্ডু, বাচ্চারা তো এখনো কেউই আসছে না। আমি তো জানার জন্য ভীষণ উৎসাহিত। এবার যদি গুড্ডু ভালো নাম্বার পায় ওকে একটা জিনিস দেব। রাধা আন্টি, রাধা আন্টি, আমরা এসে গেছি। রাধা আন্টি, জানো আমি টেস্ট পরীক্ষায় কত পেয়েছি? কত পেয়েছো প্রিয়া সোনা, তাড়াতাড়ি করে বলো। জানো রাধা আন্টি, আমি থার্টিতে টোয়েন্টি সেভেন পেয়েছি। আমি অনেক ভালো রেজাল্ট করেছি এবার। আর রাধা আন্টি, আমি টোয়েন্টি ফাইভ পেয়েছি। তাই? এত ভালো করেছো তোমরা? হ্যাঁ রাধা আন্টি, আর তুমি গুড্ডু ভাইকে জিজ্ঞাসা করো গুড্ডু ভাই কত পেয়েছে। গুড্ডু ভাই তো তিরিশে তিন পেয়েছে। না মা, আমি তো তিরিশে তিরিশ পেয়েছি, পিয়া দিদি মিথ্যে কথা বলছে। কি, তুই তিরিশে তিরিশ পেয়েছিস? মিথ্যে কথা বলার জায়গা পাস না। কেলটু আর পিয়া কি মিথ্যে কথা বলছে? আর তুই পাবি তিরিশে তিরিশ? হুম, এটা তো হতেই পারে না। তুই এবারও এত কম পেলি। হ্যাঁ রাধা আন্টি, গুড্ডু ভাই সত্যি তিরিশে তিন পেয়েছে, খুব বাজে নাম্বার করেছে। ম্যামরা সবাই ওকে অনেক বকেছে, তোমাকে যেতে বলেছে। কি, আমাকে আবার ডেকেছে? মানে আবার গুড্ডুর গার্জেন কল হয়েছে? আরে মা, আমার খুব খিদে লেগেছে, তুমি এসে পরীক্ষার নাম্বারের কথা ছাড়ো তো, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। হুম, পরীক্ষাতে রসগোল্লা পেয়ে ও এখন আবার খেতে এসেছে। বাড়িতে কোনো খাওয়া হবে না, যাও। আমি তোমাকে আজ থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম। পড়াশোনার নামে নেই, খালি খাওয়া আর খাওয়া। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আরে আরে গুড্ডু ভাই কোথায় যাচ্ছিস তুই? যাস না, যাস না। আরে গুড্ডু ভাই তো না খেয়ে চলে গেল। চলো ঠিক আছে, আমরাই খাই তাহলে বিরিয়ানিটা। রাজা আন্টি বিরিয়ানিটা নিয়ে আসো, চটপট করে আমরা খাই। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তোরা দুজন ভালো নাম্বার করেছিস, আমি তোদেরকেই দেবো, ঠিক আছে? গুড্ডুকে তো আর দেবোই না, ওকে একটা শিক্ষা দেওয়া দরকার। পড়াশোনায় তো ওর একদমই মন নেই। আর এদিকে গুড্ডু কান্না করতে করতে গ্রামে চলে আসে। আরে এ কি, গ্রাম তো দেখছি পুরোই ফাঁকা, কেউই নেই। আরে এ কি, গ্রামে তো দেখছি কেউই নেই, সব কোথায় গেল? আর এত খেলনা, এগুলো তো সব পিঙ্কি দিদির। ওয়াও, চলো এখানে বসে বসে খেলা করি, আর খিদে লাগলে আন্টিদের ঘর থেকে কিছু নিয়ে খেয়ে নেব। ওই তো পিঙ্কি দিদি। এই চিঙ্কি দিদি আর পিঙ্কি দিদি, আমাকে খেলা নিবি? আরে গুড্ডু ভাই, তুই তো রসগোল্লা পেয়েছিস পরীক্ষায়, তাই না? আরে হ্যাঁ, তাতে কি হয়েছে? মা আমাকে জানিস খেতে দেয়নি রাগ করে। ও তাই, তোকে রাধা আন্টি খেতে দেয়নি? রাধা আন্টি মনে হচ্ছে তোকে পানিশমেন্ট দিয়েছে। হ্যাঁ, আমার খুব খিদে লেগেছে, তোর মাকে বল না কিছু খেতে দিতে। আরে গুড্ডু ভাই আয়, আমরা এখন একটু খেলা করি। না না, আমি আগে কিছু খাবো, তারপরে আমি খেলা করব। ও পিঙ্কি দিদি, তোমার মাকে বলো না আমাকে কিছু খেতে দিতে। আচ্ছা তুই খাবি? ঠিক আছে ঠিক আছে, তুই দাঁড়া, আমি দেখছি তোর জন্য কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কি না।
মা, ও মা, ও মা, গুড্ডু ভাই এসেছে, ওকে কিছু খেতে দাও না, গুড্ডু ভাইয়ের খুব খিদে লেগেছে। রাধা আন্টি ওকে কিছুই খেতে দেয়নি। কে এসেছে? গুড্ডু? হ্যাঁ মা, গুড্ডু, তাড়াতাড়ি করে কিছু নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, গিয়ে বস, আমি আসছি। আচ্ছা ঠিক আছে। এ গুড্ডু ভাই বসতে বললো, মা এক্ষুনি খাবার নিয়ে আসছে। তখনই পিঙ্কির মা খাবার নিয়ে আসে। এই নে গুড্ডু, তুই এমন সময় এলি, এই মাত্র আমরা দুপুরের খাওয়াটা খেয়ে উঠলাম, ঘরে আর কোনো খাবারই নেই, শুধু মুড়ি রয়েছে। এই নে তোকে মুড়ি দিচ্ছি, বসে মুড়ি খারে। তোকে কি আজকে খেতে দেয়নি তোর মা? না, মা খুব রাগ করেছে, আমি পরীক্ষায় ভালো নাম্বার করতে পারিনি তাই আমাকে শাস্তি দিয়েছে। হ্যাঁ ঠিক হয়েছে। ওহো তাই নাকি গুড্ডু, চিঙ্কি এরকম বলতে নেই, ঠিক হয়েছে। আরে সত্যি রাধাটা মনে হচ্ছে খুব রাগ করেছে। ঠিক আছে গুড্ডু সোনা, তুমি তোমার মাকে বলবে এবার থেকে আর এমন হবে না, তুমি ভালো নাম্বার করবে পরীক্ষাতে, ঠিক আছে? নাও মুড়ি কটা খেয়ে নাও, কেমন? যত কটা দিয়েছি তত কটাই খেয়ে নাও, আর তোমাকে পরে আমি লুচি ভেজে দেবো, ঠিক আছে? যাই আমি এবার ঘরে যাই, আমার ঘরে একটুখানি শুতে হবে। আরে কি আন্টি তো শুধু আমাকে শুকনো মুড়ি দিয়ে গেল, একটু চানাচুরও দিল না। আরে আন্টি আমাকে একটু চানাচুর দেবে? আরে গুড্ডু ভাই, তোর আবার চানাচুরও লাগবে? ঠিক আছে আমি মাকে বলছি। ও মা একটু চানাচুরও নিয়ে আসো, গুড্ডু ভাই চানাচুর খাবে। আরে আসছি আসছি। আরে গুড্ডুটা আবার চানাচুরও লাগবে? ঠিক আছে, এতগুলো মুড়ি তো বেচারি শুকনো খেতে পারবে না, তাই হয়তো চানাচুর চাইছে। আরে ওই গুড্ডুটাকে এমন করে খেতে দিচ্ছে কেন? গুড্ডুটা তো পড়াশোনায় একদমই ভালো নেই, তার জন্য রাধা ওকে শাস্তি দিয়েছে। আর এখানে পিঙ্কির মা দেখো ওকে পাত পেরে খেতে দিচ্ছে। রাধা জানতে পারলে দেখবে কত রাগ করে। এই তাতে কি হয়েছে রে? পিঙ্কির মা গুড্ডুকে খেতে দিচ্ছে, বাচ্চা ছেলেটা না খেয়ে আছে তাই। কিন্তু এই বাচ্চাদেরকে শাস্তি দেওয়াটা খুব জরুরি। আরে তোমরা এমন বলো না তো। নাও নাও গুড্ডু, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও চানাচুর দিয়ে মুড়ি দিয়ে, ঠিক আছে? হুম, চানাচুর আর মুড়ি, এটা তো শুধু ঝাল ঝাল হয়ে গেল, একটু মিষ্টি জিনিস থাকলেও ভালো লাগতো। আরে গুড্ডু ভাই, এখন আবার তোর মিষ্টি জিনিসও চাই? ওরে বাবা, ঘরে তো আর কিছুই নেই, নে নে তুই এগুলোই খেয়ে নে। না না, আমাকে আর একটু মিষ্টি জিনিস কিছু একটা দাও না, আমি এত ঝাল ঝাল খেতে পারবো না। আরে বাপরে, এখন তো দেখছি রাধার ছেলেটা আবার এখন মিষ্টি জিনিসও চাইছে। কি দেবো কি দেবো? আরে হ্যাঁ, ঘরে তো সেই চিনির বলগুলো রয়েছে কালারিং, সেগুলোই ওকে এনে দিই। আমার মেয়ে দোকান থেকে নিয়ে এসেছিলো খাওয়ার জন্য, এই তো সেই চিনির বলগুলো। এই নে গুড্ডু সোনা, এখানে কালারিং চিনির বল রয়েছে, তুই এগুলো খাবি, এগুলো খুব মিষ্টি। ঘরে কিন্তু আর কিছুই নেই, আমি এই ছেলেটার জন্য একটু দুপুরে ঘুমোতেও পারছি না। আরে এগুলো এগুলো তো আমার ভীষণ পছন্দ, দাও দাও আন্টি দাও, আমি খাবো।
আরে আরে এ কি মা, এগুলো তো আমি খাওয়ার জন্য কিনে এনেছিলাম, আর তুমি গুড্ডু ভাইকে সব দিয়ে দিচ্ছ। আরে গুড্ডু ভাই এগুলো খাস না। আরে থাক পিঙ্কি, তুই আবার পরে কিনে নিয়ে আসিস, এখন এগুলোকে গুড্ডুকেই খেতে দে। হো কি ঘুম পাচ্ছে, দেখ দেখ আবার চিনির বলও দিল খেতে। আরে দিয়েছি তা কি হয়েছে? প্রিয়া বিরিয়ানিটা কিন্তু দারুণ খেলাম, গুড্ডু ভাই তো পেলোই না। চল চল গুড্ডুকে দেখে আসি কি করছে। আরে হ্যাঁ, ছেলেটাকে বকে ঝোঁকে পাঠিয়ে দিলাম, এখনও তো বাড়িতেই আসছে না। ও নিশ্চয়ই গ্রামে গিয়ে কারোর বাড়িতে পাত পেরে খেতে বসেছে। প্রিয়া আর কেলটু যাও তো গিয়ে দেখে এসো গুড্ডু ভাই কোথায়। আর কারোর বাড়িতে যদি খেতে বসে ও আমাকে বাড়িতে এসে খবর দেবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে রাধা আন্টি, ঠিক আছে। আর ওকে আমরা ধরে বাড়িতেই নিয়ে আসবো, ওকে বিরিয়ানি খেতে হবে, বাইরের জিনিস খেলে হবে না। আর এখানে গুড্ডু মজা করে মুড়ি খেতে থাকে সেই চিনির কালারিং বলগুলো দিয়ে। ওয়াও, এবার আমি মুড়িতে চানাচুর দেবো, কি দারুণ কম্বিনেশন। ছি, গুড্ডু ভাইয়ের খাওয়া দেখলে তো সত্যি আমাদের খুবই কেমন লাগছে। এ গুড্ডু ভাই, এগুলোর সাথে কখনো কি কেউ মুড়ি খায় নাকি? আমি খাই, দেখিস কত টেস্টি লাগে। গুড্ডু ভাইয়ের মনে হচ্ছে রাধা আন্টির বকা খেয়ে মাথাটাই ঘুরে গেছে। তুই যদি শুধু শুধু মুড়ি চানাচুর খেতি তাও তোর ভালো লাগতো। ছি, তুই এখন সেই চিনির বলগুলোর সাথে মুড়ি খাচ্ছিস। আরে তাতে কি হয়েছে রে? তখনই কেলটু আর আমাদের প্রিয়া চলে আসে। আরে আরে ওই দেখ প্রিয়া, বললাম না গুড্ডু ভাই গ্রামে কারোর বাড়িতে খেতে বসেছে, ওই দেখ দেখছিস খাচ্ছে বসে বসে। আরে গুড্ডু ভাই তুই এখানে বসে বসে খাচ্ছিস, আর রাধা আন্টি তো তোকে খুঁজে নিয়ে যেতে বললো। না না আমি বাড়ি যাব না, বাড়ি গেলে মা আবার আমাকে পিটুনি দেবে, আমি যাব না। তুমি মাকে গিয়ে বলে দাও গিয়ে যে আমি খেয়ে নিয়েছি, আমি আর খাবো না। আর গুড্ডু ভাই তুই এগুলো কি খাচ্ছিস? ছি, দুপুরবেলায় কি ওগুলো খায়? চল চল রাধা আন্টিকে গিয়ে বলি। যা গিয়ে বল গিয়ে, মা তো এমনি আমাকে খেতেই দেয়নি। আরে গুড্ডু ভাই তুই রাধা আন্টির কাছে গিয়ে সরি বলে দে, আর বল বল মন দিয়ে পড়াশোনা করবি। কোথায় কোথায় গুড্ডুটা কোথায়? আরে গুড্ডু তোকে না বলেছি তুই কারোর বাড়িতে খেতে বসবি না, বাড়িতে আমি খেতে দিইনি বলে তুই লোকের বাড়িতে খেতে চলে এসেছিস। হ্যাঁ কেন, আমাকে একটু বললেই তো হতো যে মা আর ভুল হবে না, এবার থেকে পড়াশোনা করব। আরে হ্যাঁ গুড্ডু ভাই, আমি তো তোকে বললাম রাধা আন্টিকে গিয়ে সরি বললেই সব ঠিক হয়ে যাবে, রাধা আন্টি তোকে ঠিকই খেতে দেবে। আরে মা আমার খুব খিদে লেগেছিল, তাই আমি তাড়াতাড়ি করে চলে এসেছি পিঙ্কি দিদিদের বাড়ি। আরে তুই পিঙ্কিদের বাড়িতে এসে এগুলো কি খাচ্ছিস? মুড়ি চানাচুর? ওঠ ওঠ শিগগিরই ওঠ, চল বাড়িতে চল, তোকে তো আজকে আমি বাড়িতে বেঁধে রাখবো। আরে আরে রাধা এমন বলছিস কেন? ছেলেটা খাচ্ছে খাক না, এমন করছিস কেন? ও খিদে পেটে আমার বাড়িতে নিয়ে এসেছিল তাই দুটো খেতে দিয়েছিলাম।
আরে রাগ করিস না, বাচ্চা মানুষ, আর একটু বড় হলে ঠিক হয়ে যাবে, দেখিস তখন কত মন দিয়ে পড়াশোনা করে। আমার মেয়েটাও তো আগে কত কম নাম্বার পেত, এখন ভালো নাম্বার পায়। হুম, এই গুড্ডুটার জীবনে ভালো হবে না, সারাদিন গ্রামে দুষ্টুমি করে বেড়ায়, পড়াশোনা নেই। সত্যি রাধা, তুই ঠিক করেছিস তোর ছেলেকে খেতে না দিয়ে। দেখেছো এই কুচুটিপানা মহিলাগুলো সবসময় সবাইকে কুকথা বলে। এই তোমরা ঘরে যাবে? তোমরা যে কেন লোকের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকো আমি তো বুঝিই না। আরে আরে তোমরা কি বললে আমার ছেলেকে? আমার ছেলে দুষ্টু পাজি? তোমরা তোমরা দুষ্টু পাজি। আমার ছেলে অনেক ভালো ছেলে, ও একটু দুষ্টুমি করে ঠিকই। আরে তুমি তো এতক্ষণ তোমার ছেলেকে বকছিলে। হ্যাঁ, আমার ছেলেকে আমি যেমন বকবো সেমন আদরও করব। তোমরা কেউ আমার ছেলেকে কিছু বলতে পারবে না। ও ছোট মানুষ, ওকে একটু শাসন আমি করতেই পারি, তা বলে তোমরা কারা হ্যাঁ আমার ছেলেকে এমন বলার? হুম, আর কখনো আমাদের সাথে কথা বলবে না। আরে সত্যি আজকালকার কালো ভালো বলতেই নেই। হুম, বড্ড এসেছে ভালো বলতে। এই গুড্ডু সোনা, চল চল, তোকে বাড়িতে নিয়ে গিয়ে আমি বিরিয়ানি খেতে দেবো, চল। তারপর রাধা গুড্ডুকে কোলে করে নিয়ে চলে যায়। মায়ের ভালোবাসা তো এমনই হয়, তাই না বন্ধুরা? আরে সত্যি রাধা আন্টিও না আছে, সত্যি মায়েদের কখনোই চেনা যাবে না। চলো এবার সব কিছু আমি রেখে একটু ঘুম দিই। হ্যাঁ মা চলো, আমিও ঘুমোবো।